ওয়ান নেশন ওয়ান ইলেকশনের বিরুদ্ধে এবার সরব কোচবিহার থেকে সরব হলেন তৃণমূল সুপ্রিমো নিশানায় প্রধানমন্ত্রী তিনি বলছেন এর মানে দেশে আর নির্বাচন হবে না ওয়ান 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 লিডার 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 নেশন থানা ভাবনা উনি যা বলবেন তাই হবে স্বৈর সন্ত্রাসের সরকার তৈরি হবে এই নির্বাচন দেশে নির্বাচন নয় দেশের স্বাধীনতা রক্ষায় তাই বিজেপি হটাও বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের কি বললেন কোচবিহার থেকে সরবরে আজকে মনে রাখবেন এই সরকার যদি থাকে বলে দিয়েছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন মানে দেশে আর নির্বাচন হবে না ফেডারেল স্ট্রাকচার থাকবে না রাজ্যগুলো থাকবে না দেশে নির্বাচন হবে না এটা স্বৈরাচারী এখন এক তন্ত্রে সন্ত্রাস যুক্ত স্বৈর সন্ত্রাস সরকার তৈরি হবে ওয়ান লিডার ওয়ান নেশন ওয়ান লিডার ওয়ান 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 খানা ওয়ান লিডার ওয়ান আর কি বলবো ভাবনা উনি যা বলবেন তাই হবে আমি পরিষ্কার বলছি মনে রাখবেন এই নির্বাচন যাই নির্বাচন নয় সারা ভারতবর্ষ আজ বুঝতে পেরেছে আপনারাও বুঝুন আগার দেশ কো আজাদি কা রক্ষা করনা হে তো বিজেপি হটাও দেশ বাঁচাও মনে রাখবেন নালে দেশের স্বাধীনতা থাকবে না শোনালাম আপনাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এইবার ওয়ান নেশন ওয়ান ইলেকশন তার বিরুদ্ধে সরব হয়ে তার বিরোধিতায় যা যা বললেন বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন মানে স্বাগত কিভাবে দেখছেন

হ্যাঁ যে বিধানসভার ভোট হবে না লোকসভার ভোট হবে না এগুলো মানে এক কথা নয় আমাদের প্রতি দেড় বছর অন্তর হিসাব মতন দেখতে গেলে আমরা প্রতি দেড় বছর অন্তর একটা করে ভোট করি প্রত্যেক দেড় বছর অন্তর একটা করে ভোট হলে যে পরিমাণ খরচ হয় মানে পাঁচ বছরের মধ্যে আপনার একটা লোকসভার ভোট পড়ে একটা বিধানসভার ভোট পড়ে পঞ্চায়েত বা পৌরসভার ভোট করে আপনি দেখবেন প্রতি দেড় দু বছর অন্তর একটা করে ভোট হয় এই যে দেড় দু বছর অন্তর ভোট এর যে খরচাটা হয় সেই খরচাটা যদি আমরা একটা ভোট একদিন যেমন ধরুন এবারে আমি যেখান থেকে প্রার্থী হয়েছি বরানগর উপনির্বাচনে বিধানসভার সেখানে লোকসভারও ভোট হবে সেখানে মানুষ দুটো ভোট দিয়ে দেবে তাতে করে আপনার বিধানসভা উপনির্বাচনের খরচ এবং বিধানসভার সঙ্গে লোকসভার ভোটও সবটা একসাথে হয়ে যাবে এতে করে যে পরিমাণ খরচটা বাঁচবে প্রধানমন্ত্রী সেটাই বলেছে একই নিরাপত্তা একই সরকারি কর্মচারী একই সমস্ত কিছু শুধু ইভিএম এর সংখ্যাটা বৃদ্ধি থাকে। এতে করে যে খরচাটা প্রত্যেকবার ওই দেড় দু বছর অন্তর ভোট করলে সরকারি যে খরচটা হয় সেই খরচটা বাঁচানোর কথা বলা হয়েছে এখন মুখ্যমন্ত্রী হয় নিজে না জেনে বলছেন আর নয়তো উনি জেনে শুনে বদমাইশি করছেন এটা আর কি উত্তর দেব বলুন বেশ অনেক ধন্যবাদ সজলদা আপনাকে বিজেপি নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে টেলিফোন ছিলেন এবং খুব স্বাভাবিকভাবে বিজেপির তরফ থেকে যে প্রতিক্রিয়া আমরা পেলাম এখন এই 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 গোটা বিষয় নিয়ে অবশ্যই আমরা আরো প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো কে কিভাবে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য তিনি বলছেন এক দেশ এক ভোট মানে দেশে আর নির্বাচন হবে না সৈর সন্ত্রাস সরকার তৈরি হবে আর যত এভাবে সতর্ক করলেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায় গলা থেকে যে প্রসঙ্গ সামনে এলো তাতে তিনি বলছেন দেশ স্বাধীন রাখতে হলে বিজেপিকে সরাতে হবে নির্বাচন এলে যুদ্ধ খেলা খেলে মানুষের মন ঘুরিয়ে দিতে পারে ভোটের আগে অশান্তিও করতে হয় একের পর এক এভাবে টোপ দেখেছেন তিনি এবং তিনি বলছেন ওয়ান লিডার ওয়ান নেশন ওয়ান লিডার ওয়ান থানা

এবং তিনি বলছেন স্বৈর সন্ত্রাসের সরকার তৈরি হবে এই নির্বাচন দেশের নির্বাচন নয় দেশের স্বাধীনতা রক্ষায় তাই বিজেপি হটাও না সে বটেই তো বিজেপি এলে শৈর শাসন হবে সে এখনই আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি তো কিভাবে পার্লামেন্টে আইন পাশ করা হচ্ছে কিভাবে আইন করে লক্ষ কোটি হাজার কোটি টাকা একটি রাজনৈতিক দলের পকেটে আসছে তার সুযোগ মুখ্যমন্ত্রীও পাচ্ছেন মোদীও পাচ্ছেন গরিব মানুষ ক্রমশ গরিব হচ্ছে সুতরাং শরীর আচারের পদের তো স্পষ্ট শোনা যাচ্ছে বেশ অনেক ধন্যবাদ বিকাশ বাবু আপনাকে সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন নাই এবং আপনাদেরকে প্রতিক্রিয়া শোনাচ্ছি একে একে আরো একবার শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন এই সরকার যদি থাকে বলে দিয়েছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন মানে দেশে আর নির্বাচন হবে না ফেডারেল স্ট্রাকচার থাকবে না রাজ্যগুলো থাকবে না দেশে নির্বাচন হবে না এটা স্বৈরাচারী এখন একতন্ত্রে সন্ত্রাস যুক্ত স্বৈর সন্ত্রাস সরকার তৈরি হবে ওয়ান লিডার ওয়ান নেশন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচিত্রী রয়েছেন টেলিফোন দ্বারে সমতা সিএন স্বাগত কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় তার সরভবা এবং তিনি যে ভাষায় আজকে আক্রমণ করলেন ফের আরো একবার এক দেশ এক ভোট মানে দেশে আর নির্বাচন হবে না সৈর সন্ত্রাস তৈরি হবে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটি বলেছেন সে কথাটি উনি যে কথা বলছেন সে কথা আমরা দীর্ঘদিন ধরে বলছি যে মোদী সরকার যে ভারতবর্ষে স্বৈরতন্ত্র কায়েম করতে চাইছে ভারতবর্ষে এক দেশ এক ভোট এক দল গণতান্ত্রিক ব্যবস্থা সংবিধান সবকিছু নষ্ট করে দিতে চাইছে ভেঙে ফেলতে চাইছে টুকরো টুকরো করতে চাইছে সে বিষয়ে কোন সন্দেহ নেই গত দশ বছর ধরে আমরা এর বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ করে যাচ্ছি কিন্তু তার কার্যক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যদি সেই কাজটা করতো বিভিন্ন সময় পার্লামেন্টে মোদী সরকারকে তার জনবিরোধী বিলকে যদি সমর্থন না করতো যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিজেপির বিরুদ্ধে আন্দোলনে কংগ্রেসের ভোট কেটে বিজেপি হাতকে শক্ত না করতেন এই পশ্চিমবঙ্গে বিজেপি একটা চারা গাছকে মহিরে পরিবর্তন করেছে তৃণমূল কংগ্রেস বলে এইসব আসারে গল্প উনি এখন বলছেন কিন্তু যে কথাগুলো বলছেন সে কথাগুলো দীর্ঘদিন ধরে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস বিজেপির বিরুদ্ধে বলে আসছে আন্দোলন করছে লড়াই করছে এবং বিজেপি কোন অবস্থাতে এবার কেন্দ্রীয় সরকার জিততে পারবে না এবং তাদের এই অসফল রাজনীতি মানুষকে দেওয়া মিথ্যে প্রতিশ্রুতির বিরুদ্ধে ভারতবর্ষের মানুষ তার অভিজ্ঞতা থেকে ভোট দিয়ে কিছু কিছু হারাবেন তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন হবে বলে আমার মনে হয় ধন্যবাদ সমতা